বিজেপি বিজেপি জি বাতাম। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রান্ত হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর আক্রান্ত হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। তৃণমূল জেনে রেখো, সন্ত্রাস করে বিজেপি সরকার চাই না, যাবেন না। এই তৃণমূল জেনে রেখো, সন্ত্রাস করে বিজেপি সরকার চাই না, যাবেন না। গতকালকে বিজেপির উপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। গতকালকে তৃণমূল মমতা ব্যানার্জি হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
রাত্রিবেলা বুথ সভাপতি সুমন্তর ওপর তৃণমূল কংগ্রেসের হারমাদরা
গতকালকে বিজেপির ওপর হামলা করা হলো কেন?
মাংস খেয়ে যেভাবে তৎকালীন ইংরেজ স্টাইলে
তৃণমূল কংগ্রেস জবাব দাও। গতকালকে বিজেপি কর্মীর উপর হামলা করা হলো কেন?
মারধর করেছে, এটা এক কথায় তৎকালীন ইংরেজ মনে করিয়ে দেয়।
তৃণমূল কংগ্রেস জবাব দাও। তৃণমূল জেনে রেখো, সন্ত্রাস করে বিজেপি সরকার চাই না, যাবেন না।
আরামবাগ পৌরসভায় ভারতীয় জনতা পার্টি যেখানে এটা ঘটনাটা ঘটেছে সেখানেও বিজেপি জয়লাভ করেছে।
তৃণমূল জেনে রেখো, সন্ত্রাস করে বিজেপি সরকার চাই না, যাবেন না।
এটা ঔদ্ধত্য কিসের?
তৃণমূল কংগ্রেস হায় হায়।
নির্বাচনে হার জিত থাকতেই পারে, তা বলে সাধারণ মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার, এটা কোন দেশে? ওরা ভাবছে বিজেপি চুরি পরে বসে আছে, বিজেপি চুরি পরে বসে আছে, ছেড়ে দেবে। কারণ বিষয় হচ্ছে ওই পার্টি অফিস, যে পার্টি অফিস থেকে এইসব সংগঠিত হচ্ছে, এই এলাকার মানুষের দাবি এই পার্টি অফিস বন্ধ করতে হবে। আর যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত অ্যারেস্ট করতে হবে। গতকাল কেস হয়েছে, এফআইআর হয়েছে, কেস করতে হবে, কেস তো হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করে এখান থেকে উঠাতে হবে। কারণ সাধারণ মানুষের রাতে ঘুম ওরা তুলে দিয়েছে।
সঞ্জয় ঘড়ুই, সঞ্জয় ঘড়ুই ভাই আশিস ঘড়ুই, আর হচ্ছে আমাদের ছিল লালু, এরা মদ খেয়ে, আর স্বরূপ ছিল আমাদের 17 নম্বর ওয়ার্ডের নেপাল ছিল। এখানে সমস্ত ছেলে যারা যারা এখানে অন্যায় করে তাদের নামগুলো হচ্ছে বিজন মুখার্জি, সঞ্জয় ঘড়ুই, আশিস ঘড়ুই, বদ্রীনাথ ঘড়ুই, আর আছে লালু আছে, আরো যেসব কর্মী করতে লক্ষ্মী আছে, বিভিন্ন রকমের টুকাই আছে, আশিস আছে, বিভিন্ন রকমের ছেলেরা এরা পার্টি অফিসের মধ্যে আমাদের ওপরে আক্রমণ করে। এখানে তুমি ঘুরলে দেখতে পাবে, এখানে কোনো ছেলে বলতে পারবে না যে বিজেপি করে বলে কেউ হুমকি মেরেছে, কিন্তু ওরা বাড়িতে বাড়িতে গিয়ে আরো যেসব আমাদের বড় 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 দাদারা আছে তাদের বউদেরকে রাত্রেবেলা হুমকি মেরে এসছে, বাড়ি থেকে বেরিয়ে এসো, পা ভেঙে দেবো। আমাকে কালকে তুলে নিয়ে গিয়ে মেরেছে, পেন দিয়ে বিভৎসভাবে মেরেছে, যেভাবে আমরা কাউকে কোনোদিন মারিনি বা হুমকি দেখাইনি। আজকে আমরা চাই ওরা অ্যারেস্ট হোক, আর এই পার্টি অফিসটা যেন বন্ধ হয়। পার্টি অফিস থাকবে না, পার্টি অফিস থাকবে না। এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যেন পার্টি অফিসটা বন্ধ হয়। আর কোনো বছর কোনো ইলেকশনেতে ওরা 11 বা 17 থেকে কোনোদিন জিততে পারবে না।
17 পারবেন না জিততে।
আমাকে কালকে বেলে করে মেরেছে, রডে করে মেরেছে, রডে করে মারতে গিয়েছিল, এই হাতটা আটকেছিলাম, এখানটায় আমার লেগেছে। সঞ্জয় ঘড়ুই না কি বলেছে, কোনো মারপিট হয়নি, ঝগড়া হয়নি। আমি একটা কথা বলতে চাই, যদি মারপিট না হয় তাহলে আপনার ভাই কি করতে এসেছিল? আপনার ভাই কিসের জন্য মারতে এসেছিল? আজকে আপনার ভাই কোথায়? আজকে লালু কোথায়? আমাকে বলেছে যে যেন 10 দিন দেখতে পায় না এখানে, 10 দিন যেন আমাকে এই গ্রামে না দেখতে পায়। আজকে লালু, সঞ্জয় বা কোথায় ওরা? আজকে কোথায়? আরামবাগের প্রশাসন না থাকলে ওদিকে মানুষ মানুষ মুছে দিবে, একদম মুছে দিবে। আমার নাম সীমন্ত মালিক।